হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি বেগুন দিয়ে আলু দিয়ে একটা মজাদার ঝোল তরকারি রান্না করব। কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি বেগুন আলুটা, সাথে মাছটাকেও কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি মাছটা ভাজার জন্য একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিব আধা চামচ লবণ, দিয়ে দিব আধা চামচ হলুদের গুঁড়া। লবণ হলুদটা একটু তেলে ভেজে নিব। আমি মাছের গায়ে লবণ আর হলুদটা মাখিয়ে নেই নাই। মাছটা এভাবে করে আমি শর্টকাট তেলের মধ্যে ছেড়ে দিব। মাছগুলি দিয়ে নিচ্ছি। মাছটা দেওয়ার পরে সাথে সাথে একটু উল্টিয়ে নিতে হবে, তাহলে মাছের গায়ে দুই পিঠে কালারটা চলে আসবে। মাছের গায়ে দুই পিঠে কালারটা চলে আসছে। এভাবে করে আমি সম্পূর্ণ মাছগুলি দিয়ে নিলাম। এখন আমি এভাবে করে মাছের মাছগুলো উল্টিয়ে নিচ্ছি। দুই পিঠে মাছের কালার চলে আসছে, মাছটাও ভাজা হয়ে গেছে। এখন মাছগুলি আমি নামিয়ে নিচ্ছি। মাছটা আমি নামিয়ে নিলাম। মাছ ভাজাটা হয়ে গেছে। এখন এই কড়াইয়ের মধ্যে তরকারিটা বসিয়ে দিব। সামান্য পরিমাণে তেল আর একটু দিয়ে নিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব আধা চামচ লবণ, দিয়ে দিব এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব আধা চামচ আদা রসুন বাটা। মশলাগুলি তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেছে, একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে আসছে। এখন আমি সবজিগুলি দিয়ে দিব। বেগুন আলুটা একটু উল্টিয়ে পাল্টে নেড়ে চেড়ে দিব। কিছুক্ষণ ঢেকে আমি রান্না করব। ঢাকনাটা তুলে আবারও একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। সবজিটা কষানো হয়ে গেছে, পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। ঝোলটা দিয়ে দিলাম, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন আমি মাছ ভাজাগুলি দিয়ে দিব। উপরে মাছ ভাজাগুলি দিয়ে দিচ্ছি। বলক আসা পর্যন্ত অপেক্ষা করলাম, বলকটা চলে আসছে। এখন দিয়ে দিব তিন চারটা কাঁচামরিচ কেটে একটা কেচির সাহায্যে।
কাঁচামরিচটা দিয়ে একটু আলতো করে নেড়ে চেড়ে দিব। তরকারিটা পরে হয়ে আসছে। খুব সুন্দর শর্টকাট তরকারিটা এভাবে করে রান্না করা যায়। বেগুনটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিব ধনিয়া পাতা কুচি করে একটা কেচির সাহায্যে। এই ধনিয়া পাতাটা দিলে আলাদা একটা ফ্লেভার হবে আসবে এবং খুবই মজাদার রেসিপিটা লাগবে। ধনিয়া পাতাটা দিয়ে দিলাম, একটু আলতো করে কেটে নেড়ে চেড়ে দিব। তরকারিটা হয়ে গেছে, আমি এখন চুলাটা অফ করে দিব। চুলা থেকে তরকারিটাকে আমি এখন নামিয়ে নিব। একটা মিশ্রণ বলে বেড়ে দেখাবো কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। বেগুন দিয়ে, বেগুন আলু দিয়ে মাছের ঝোল তরকারি খুবই মজাদার এই রেসিপিটা। এই যে কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে, খেতে অসাধারণ মজা। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলে লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে আমার সঙ্গে থাকবেন, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার ইউটিউব চ্যানেলের নাম কিচেন স্টোরি বাংলা। রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।